মনে নেই? ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইলকে এবং ইসমাইল আলাইহিস সালামের মাকে রেখে চলে এলেন আরবে, ঘটনা মনে আছে কি? মনে আছে ইনশাআল্লাহ? একটু আমার দিকে তাকান। ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার আম্মুকে ওই আরবে রেখে চলে এলেন, এমন উপত্যকায় রেখে চলে এলেন, এমন উপত্যকায় রেখে চলে এলেন যেখানে কোনো গাছ, কোনো মানুষ তো নেই, যেখানে কোনো মানুষ তো বসবাস করে না, কোনো গাছপালাও নেই, এমন জায়গাতে মরুভূমিতে রেখে চলে আসছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে এবং ইসমাইল আলাইহিস সালামের মাকে রেখে চলে এলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আগে আগে হেঁটে হেঁটে চলে যায়, আর ইসমাইল আলাইহিস সালামের আম্মা পিছনে পিছনে ইব্রাহিমকে ডেকে বলেন, ইয়া ইব্রাহিম, ইয়া ইব্রাহিম, আপনি আমাদেরকে এমন জায়গাতে রেখে চলে যাচ্ছেন কেন? এমন জায়গাতে আপনি রেখে চলে যাচ্ছেন যেখানে মানুষ তো বসবাস করে না, করেই না, কোনো গাছপালাও নেই। ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি এমন জায়গাতে আমাদেরকে রেখে চলে যাচ্ছেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম চালা করেন না, ইব্রাহিম আলাইহিস সালাম তার কথার উত্তর দেন না। ইব্রাহিম আলাইহিস সালাম আগে আগে হেঁটে হেঁটে যায়, দৌড়ে খুব দ্রুত জোরে জোরে হাঁটেন। ইসমাইল আলাইহিস সালামের আম্মা যান, তিনিও জোরে জোরে হাঁটেন আর বারবার জিজ্ঞাসা করেন ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আপনি আমাদেরকে এইভাবে রেখে চলে যাচ্ছেন কেন? এমন জায়গাতে রেখে যাচ্ছেন কোনো মানুষ নেই, কে আমাদেরকে দেখাশোনা করবে? ইব্রাহিম আপনি আমাদেরকে এই জায়গাতে রেখে চলে যাচ্ছেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো শব্দ নেই, কোনো মুখ দিয়ে কথা বেরোয় না। তখন ইসমাইল আলাইহিস সালামের আম্মা যান ইব্রাহিমকে বলছেন, ইব্রাহিম, এই আদেশকে আপনি আল্লাহর হুকুমে পালন করছেন? আপনি কি আমাকে আর আমার ছেলেকে আল্লাহর অর্ডারে, আল্লাহর আদেশে এমন মরুভূমিতে রেখে চলে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম আরবি ভাষাতে বললেন, নাম, হ্যাঁ, আমি তোমাদের দুজনকে আল্লাহর আদেশে এখানে রেখে চলে যাচ্ছি। এই কথা যেমনই বলা তেমনই ইসমাইল আলাইহিস সালামের মা ইব্রাহিমের কাছ থেকে দূরে সরে ইসমাইলের কাছে চলে এলেন। কি ভরসা আল্লাহর উপরে দেখেন, আল্লাহর উপর ভরসা। ইসমাইল আলাইহিস সালামের নিকটে তার আম্মা জান চলে এলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দূর চলে গেলেন, অনেক দূর সানিয়া পাহাড়ের নিকটে গিয়ে আড়াল হয়ে গেলেন। আড়াল হয়ে গিয়ে দেখছেন এবার ছেলে মেয়েকে দেখা যাচ্ছে কিনা, স্ত্রীকে ছেলেকে দেখা যাচ্ছে কিনা, তাকিয়ে দেখছেন আর স্ত্রীকে ছেলেকে দেখা যাচ্ছে না। এইবার কাবার দিকে দুই হাতকে উত্তোলন করে রবের নিকটে কান্নাকাটি করতে শুরু করেছেন। দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আপনাকে আমি কি দেখাচ্ছি আর কি যে বুঝছেন আমি বুঝতে পারি না, একটু আমার দিকে তাকান। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের স্ত্রীকে নিজের ছেলেকে রেখে চলে এসে সানিয়া পাহাড়ের নিকটে আড়াল হলেন। আড়াল হয়ে দেখছেন এবার এই ছেলে মেয়েকে দেখা যাচ্ছে কিনা, আর দেখা যাচ্ছে না স্ত্রীকে ছেলেকে। এবার দুই হাতকে রবের নিকটে তুলে দিয়েছেন, পশ্চিম দিকে মুখ করে। এখানে একটা কথা মনে রাখবেন, যখন দোয়া করবেন তখন মুখটা পশ্চিম দিকে রাখার চেষ্টা করবেন, যখন দোয়া করবেন তখন পশ্চিম দিকে মুখটা রাখার চেষ্টা করবেন। তবে যেদিকে ইচ্ছা দোয়া করতে পারেন, পশ্চিম দিকে দোয়া করাটাই বেশি ভালো। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন পশ্চিম দিকে মুখ করে, অর্থাৎ কাবার দিকে মুখ করে দোয়া করতে শুরু করলেন। আমাদের এখান থেকে ভারত থেকে কাবা পশ্চিম দিকে, তাই বারবার পশ্চিমের কথা বলছি। আরব থেকে কাবা যেদিক থেকে হবে সেদিকে গিয়ে দোয়া করবেন। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম দুই হাতকে রবের নিকটে তুলে দিয়ে আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার আদেশে আমার স্ত্রীকে ছেলেকে রেখে চলে যাচ্ছি আল্লাহ, আল্লাহ গো তোমার আদেশে আমার স্ত্রীকে ছেলেকে রেখে চলে যাচ্ছি আল্লাহ, এমন জায়গাতে রেখে যাচ্ছি যেখানে মানুষ তো থাকে না, থাকেই না, কোনো গাছপালা কোনো পশু প্রাণীও নেই আল্লাহ, আল্লাহ তোমার আদেশে রেখে চলে যাচ্ছি মাবুদ, তুমি আমার স্ত্রীকে আর ছেলেকে তুমি রক্ষা করো আল্লাহ, তুমি আমার স্ত্রীকে আর আমার ছেলেকে হেফাজত করো আল্লাহ, আল্লাহ তোমার কাছে আমি দোয়া করি। এইভাবে ইব্রাহিম সাল্লাম দোয়া করছে না, দুই চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে ঝরে চলে যাচ্ছে। দীর্ঘক্ষণ ধরে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন ছেলে আর স্ত্রীর জন্যে, ছেলে আর স্ত্রীর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘক্ষণ ধরে দোয়া করে। আপনি ছেলের জন্য 5 মিনিট দোয়া করতে পারেন না। আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, ছেলের জন্য দীর্ঘক্ষণ সময় ধরে দোয়া করুন। ছেলে বদ মানুষ, ছেলে যতই বদ হোক না কেন, আপনি একবার রবের নিকটে হাত তুলে দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমার ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করো, আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করো, আল্লাহ তুমি আমার ছেলেকে দিনের পথে কবুল করো। জি আল্লাহ তুমি আমার ছেলেকে দিনের পথে কবুল করো। এইভাবে দীর্ঘক্ষণ দোয়া করবেন। মুরব্বী সাহেব মনে থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি মুরব্বী সাহেবেরা, আপনাদেরকে বলছি, মনে থাকবেন ইনশাল্লাহ। আপনার ছেলে কলেজে পড়ে বা কোনো মাদ্রাসায় দার্সের লাইনে বা হেফজের লাইনে পড়ছে, আপনি এইখানে রাত্রে বসে দোয়া করবেন আল্লাহকে, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ছে মাবুদ, আমার ছেলে মেয়ের ব্রেন শক্তিকে বাড়িয়ে দাও আল্লাহ, তুমি আমার ছেলে মেয়ের ব্রেন শক্তিকে বাড়িয়ে দাও আল্লাহ, তুমি আমার ছেলে মেয়েকে মাদ্রাসার টপ স্টুডেন্ট ছাত্রী করে দাও আল্লাহ। এইভাবে দোয়া আপনাকে করতে হয়। অতএব আমি আপনাদের অনুরোধ করে বলি যে যে কোনো মূল্যে ছেলে মেয়ের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। সকলে বলি আমিন। কি নাম বলা লাগবে? নোমান, নোমান সাহেব 2000 টাকা দান করেছেন, আল্লাহ তুমি ওনার দানকে কবুল করে নাও। সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আর লং করবো আলোচনা, আলোচনা লং করবো।
আর মা বেটা মেলে দান করলো। আর বাবা মারা গেছে, তো দু আছে না, আর বাবা মারা গেছে, বাবা
আপনার আব্বু মারা গেছে? আমি মানে আপনার আব্বা। আচ্ছা আচ্ছা
তার মা দান করেছে, আর আমি আমার ছেলে দু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুজনে মিলে 3000 নাকি? ছেলে এবং আম্মু মিলে স্বামীর নামে দান করেছেন, ওনার আব্বু মারা গেছেন, আল্লাহ তুমি ওনার আব্বুর কবর আযাবকে মাফ করো। সকলে বলি আমিন। আল্লাহ ওনার আব্বু কোন অবস্থাতে কবর আছে আল্লাহ বলতে পারি না মাবুদ, এই দানের পরিবর্তে, টাকার পরিবর্তে আল্লাহ তুমি ওনার আব্বুর কবর আযাবকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করো। সকলে বলি আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনাকে যেটা বলতে চাইছি বারবার সেটা হচ্ছে ছেলে মেয়ের জন্য দীর্ঘক্ষণ ধরে দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ছেলে মেয়ে যতই ছোট হোক আর বড় হোক না কেন, আপনি সদা সর্বদাই ছেলে মেয়ের জন্য উন্নতির জন্য দোয়া করবেন। আপনার ছেলে ব্যবসায়ী মানুষ, আপনার তো মাখনা ব্যবসা করেন মনে হয় নাকি? মাখনা হরিশ্চন্দ্রপুরে ফেমাস। জি হ্যাঁ, মাখনা হরিশ্চন্দ্রপুরে ফেমাস। তো মাখনার ব্যবসা আপনার ছেলে শুরু করেছে নতুন। এখন আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমার ছেলে মাখনার ব্যবসা শুরু করেছে, আল্লাহ তুমি আমার ছেলের ব্যবসায় বরকত দান করো, আল্লাহ তুমি আমার ছেলের ব্যবসায় বরকত দান করো, আল্লাহ তুমি আমার ছেলের ব্যবসায় বরকত দান করো। এইভাবে আপনাকে দোয়া করতে হবে। সম্মানিত মুরব্বী সাহেব, শয়তান থেকে যদি বাঁচতে চান তাহলে আপনাকে দোয়া প্রতিনিয়ত প্রতিদিন বারবার বলতে হবে। এখানে একটা কথা মাথায় রাখবেন, আজকের সমস্ত আলোচনা ভুলে যাবেন কিনা বলতে পারি না, এই বাক্যটুকু মনে রাখবেন। একটা আমার দিকে তাকান, অন্তরে যখনই নোংরা চিন্তা ভাবনা আসবে, যুবক ভাইরা একটু তাকান আমার দিকে, অন্তরে যখনই নোংরা চিন্তা ভাবনা আসবে সঙ্গে সঙ্গে আল্লাহকে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বাক্যটুকু মনে থাকবে কি ইনশাআল্লাহ? আজকে অনেকক্ষণ আলোচনা করলাম, হয়তো এতটুকু মনে নাও থাকতে পারে, আর এতগুলা মনে থাকবে এটা আমরাও বলি না, এতগুলা হাদিস মনে রাখা সম্ভব নয় একবার আলোচনা শুনে, তাই না? তো আপনাকে আমি বলতে চাইছি এই কথাটুকু মনে রাখেন, যখনই অন্তরে কুবাসনা আসবে, যখনই খারাপ চিন্তা ভাবনা আসবে, তখন সঙ্গে সঙ্গে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এইভাবে দোয়া করবেন আল্লাহর কাছে। এই দোয়া করে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আজাজিল শয়তানকে আমার থেকে দূরে রাখো, আল্লাহ তুমি আজাজিল শয়তানকে আমার থেকে দূরে রাখো, আল্লাহ তুমি আজাজিল শয়তানকে আমার থেকে দূরে রাখো। মনে থাকবে এতটুকু কথা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। এরপরের হাদিস আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা বিল আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারা, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ সূরাতুল বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে, ফি লাইলাতিন কাফাতাহু, তবে তার জন্য যথেষ্ট হবে। একবার রাত্রে যদি সূরা বাকারার দুটি আয়াত পাঠ করেন, এক রাত্রিতে যদি সূরা বাকারার দুটি শেষ আয়াত দুটি পাঠ করেন, সূরা বাকারার শেষ দুটি আয়াতের মূল্য অতীব বেশি, সূরা বাকারার শেষ দুটি আয়াতের মূল্য অতীব বেশি। এই দুটি আয়াত ঘুমানোর পূর্বে পাঠ করে ঘুমিয়ে যান, আল্লাহ নবী বলছেন সারা রাত্রি তার আমলনামাতে নেকি লেখা হবে।
আল্লাহ, সারা রাত্রি তার আমল নামাতে নেকি লেখা হবে, নেকি শুধু তার বস্তাতে তার থলে ঢুকতেই থাকবে, ঢুকতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত ফজর আজান না হয়েছে। অতএব সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে অনুরোধ করে বলি, সূরা বাকারার শেষ দুটি আয়াত মুখস্থ নেই। আব্দুল করিম সাহেব এখন কি করব? মুখস্থ নেই, এ কথা ঠিক। কোরআন যদি আমরা দেখে দেখে পড়তে পারি, তাহলে দেখে দেখে পড়ে ঘুমাবো আজকে থেকে ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? পারবো কি? সবাই বলি ইনশাল্লাহ। নেকির পাহাড় যদি তৈরি করতে চান, নেকির পাহাড় যদি লাগিয়ে দিতে চান, নেকির পাহাড় যদি বানিয়ে নিতে চান, কিয়ামতের মানে যদি হারতে না চান, তাহলে বার বার সূরা বাকারা তেলাওয়াত করেন, বার বার সূরা বাকারা শেষ দুটো আয়াত পাঠ করেন, বার বার সূরা বাকারা তেলাওয়াত করেন, বার বার সূরা বাকারা শেষ দুটো আয়াত পাঠ করেন, নেকির পাহাড় জমে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাদিস সহিহ মুসলিম মিশকাতের আর একটা হাদিস বলি, একটু আমার দিকে তাকান। আপনাদের আমি অনুরোধ করে বলি, প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে সূরাতুল মুলক পাঠ করে ঘুমাবেন। সূরাতুল মুলক, আল্লাহ নবী বলছেন কোরআন মাজিদের মধ্যে এমন একটা সূরা আছে যে সূরা 30টি আয়াত আছে। এখানে কোনো হাফেজ সাহেব আছে? সূরা বাকারা, সূরা মুলকের কয়টা আয়াত ভাই? 30টা না? একটু আমার দিকে তাকান। আল্লাহ নবী বলছেন কোরআন মাজিদের মধ্যে একটা সূরা আছে যেই সূরার 30টি আয়াত আছে। কোরআন মাজিদের মধ্যে এমন একটা সূরা আছে যেই সূরার 30টি আয়াত আছে। এই 30টি আয়াত যদি কোনো আদমের ছেলে মেয়ে প্রতি রাত্রে পড়ে ঘুমায়, প্রতিদিন পড়ে, প্রতি রাত্রে যদি পড়ে, প্রতিদিন পড়ে, তাহলে কবর আযাব থেকে তাকে রক্ষা করা হবে। আল্লাহু আকবার। কবর আযাব থেকে রক্ষা করা হবে সূরাতুল মুলক পাঠ করার কারণে। একটু আমার দিকে তাকান, আপনি প্রত্যেকদিন সূরাতুল মুলক পাঠ করেন, আপনি প্রত্যেকদিন সূরাতুল মুলক পাঠ করেন, সূরা মুলক পাঠ করে ঘুমান, সূরাতুল মুলক পাঠ করে আপনি প্রতি রাত্রে ঘুমান বা প্রতিদিন সূরাতুল মুলক পাঠ করেন। এবার আপনি মারা গেছেন, আপনার কবর আযাব শুরু হতে যাবে। একটু আমার দিকে তাকান, যেনারা সূরাতুল মুলক পাঠ করে তাদের উদ্দেশ্যে বলি, আপনি মনে করেন মারা গেছেন, আপনার কবর হয়ে গেছে, এখন কবরে আযাব শুরু হবে, এমন তো অবস্থায় সূরা মুলক আপনার নিকটে চলে আসবে। এই কোরআন মাজিদে সূরাতুল মুলক আছে, এই সূরা মুলক আপনার কবরে চলে এসে ফেরেশতা মণ্ডলী বলবে, এই কি ব্যাপার, তুমি লোকটার কবরে আযাব দিচ্ছ কেন? তুমি লোকটাকে শাস্তি দিতে এসেছো কেন? তুমি লোকটাকে শাস্তি দিচ্ছ কেন? এ লোকটা প্রতিদিন আমাকে পড়তো, এ লোকটা প্রতি রাত্রে আমাকে পড়তো, এ লোকটা প্রতিদিন আমাকে পড়তো, এই 30টা আয়াত আল্লাহকে খুশি করার জন্য বার বার পড়তো, অতএব তুমি তাকে শাস্তি দিও না, যাও চলে যাও, আল্লাহর কাছে তুমি চলে যাও। ওই লোকটা সূরা মুলকের কথা শুনে আল্লাহর কাছে চলে যাবেন, ফেরেশতাটা তাকে শাস্তি আর দিবেন না। আব্দুল করিম সাহেব কথা যে কেমন বলছেন, সূরা মুলক কি কথা বলতে পারে? ও তো একটা বস্তু, ও কি কথা বলতে পারে? সম্মানিত দিনী ভাই জি, পৃথিবীতে যা কিছু দেখছেন প্রত্যেকটা বস্তু, জড়বস্তু, জড় পদার্থ সব কিছু কথা বলতে পারে। পৃথিবীতে যা কিছু দেখছেন, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জড়বস্তু, জড় পদার্থ, যা কিছু আছে পৃথিবীতে প্রত্যেকটা জিনিস কথা বলতে পারবে কিয়ামতের মাঠে। একটু আমার দিকে তাকান একটু। আল্লাহ নবী বলছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না। আদমের ছেলে মেয়ে শোনো, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত তোমার স্ত্রীর জান তোমার সাথে কথা না বলছে। স্ত্রীর জান, আচ্ছা আমরা কথা বলি জিহুবা দিয়ে, তো এখন জান কিভাবে কথা বলবে এবার বলেন, কথা বুঝতে পারছেন কি? আল্লাহ নবী বলছেন কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত তোমার স্ত্রীর জান তোমার সাথে কথা না বলছে। আব্দুল করিম সাহেব, স্ত্রীর জান আমার সাথে কথা বলবে মানে বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে ক্লিয়ার করে যান। জি, একটু আমার দিকে তাকান। মনে করেন আপনি ব্যবসায়ী মানুষ বা আপনি রাজমিস্ত্রি কাজ করা মানুষ, আপনি বাইরে ব্যবসাতে চলে গেছেন, আপনি ব্যবসা করে এসে রাজমিস্ত্রি কাজ করে যখনই বাড়িতে প্রবেশ করবেন, আপনার অনুপস্থিতিতে আপনার স্ত্রী অন্য কোনো পরপুরুষের সাথে জেনাতে লিপ্ত হয়েছিল। যুবক ভাই, একটু আমার দিকে দেখেন, আপনার অনুপস্থিতিতে আপনার স্ত্রী যদি কোনো পুরুষের সাথে জেনাতে লিপ্ত হয়, ব্যভিচারে যদি লিপ্ত হয়, আপনি যখনই বাড়িতে প্রবেশ করবেন তখনই আপনার স্ত্রী জাং আপনার সাথে top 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 করে কথা বলে বলবে, আরে থামুন থামুন থামুন, আপনার অনুপস্থিতিতে আপনার স্ত্রী অমুক ছেলের সাথে অমুক জায়গায় অমুক সময়ে জেনাতে লিপ্ত হয়েছিল। এই স্ত্রীর জাং আপনার সাথে কথা বলবে। এই মহিলাদের জাং, মহিলাদের পা যতদিন পর্যন্ত কথা না বলছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। বলেন, পা যদি কথা বলতে পারে, সূরা মুলক কথা বলতে পারবে না কেন? আর আপনাকে প্রমাণ দিই, আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ তোমরা শোনো, ওই যে তোমাদের পায়ে জুতা, ওই যে এই ছেলেটার পায়ে জুতা দেখেন, আমরা প্রায় লোক জুতা পরি, এই পায়ের স্যান্ডেল যতক্ষণ পর্যন্ত মানুষের সাথে top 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 করে কথা না বলছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। পায়ের জুতা স্যান্ডেল যদি কথা বলতে পারে, সূরা মুলক কেন কথা বলতে পারবে না? আরো আপনাকে প্রমাণ পেশ করি, আপনি রাস্তাতে হাঁটবেন, রাস্তাতে হাঁটতে হাঁটতে আপনার সাথে কোনো গরু ছাগল কোনো পশু প্রাণীর সাথে দেখা হবে। রাস্তাতে হাঁটতে হাঁটতে কোনো গরু ছাগল পশু প্রাণীর সাথে যখন সাক্ষাৎ হবে, তখন গরু ছাগল আপনার সাথে top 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 করে কথা বলবে, গরু তো আপনার সাথে কথা বলবে, ছাগল আপনার সাথে কথা বলবে, বাঘ ভাল্লুক সব কিছু তো আপনার সাথে যখন কথা বলবে, যতদিন কথা না বলছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এতগুলা জিনিস, এত জড়বস্তু জড় পদার্থ যদি কথা বলতে পারে, তাহলে সূরাতুল মুলক কথা বলতে পারবে না কেন? সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে অনুরোধ করে বলি, সূরাতুল মুলক প্রতি রাত্রে পড়ে ঘুমানোর চেষ্টা করেন, সূরাতুল মুলক প্রতি রাত্রে পড়ে ঘুমানোর চেষ্টা করেন, সূরাতুল মুলক প্রতি রাত্রে পড়ে ঘুমানোর চেষ্টা করবো আজকে থেকে ইনশাআল্লাহ।
পারবো ইনশাল্লাহ? পারবো না? সূরা মুলক পাঠ করে ঘুমান, তাহলে আমরা কবর আযাব থেকে বেঁচে যাব। আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, তাহলে নেকি আর নেকি আল্লাহ তাআলা ফেরেশতা মণ্ডলীরা আমলনামাতে লিখবেন এবং শয়তান থেকে আমাদেরকে দূরে রাখবেন। আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। 600 টাকা, কি ওনার নাম? সিরাজুল সাহেব। সিরাজুল সাহেব 600 টাকা দান করেছেন। আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো, সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই। আর আলোচনা লং করতে হবে, আর লং করে যাবেন, খুব শীত পড়ছে, লোক বিরক্ত হবে মনে হচ্ছে। জি, কাউকে ডাকার বিষয় আছে কি? ডাকার বিষয় আছে কাউকে? আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত দিনী ভাই, আপনারা বিরক্ত বোধ করছেন কি? আর কিছুক্ষণ, অনেক গভীর রাত্রি হয়ে গেছে, আর লোকও খুব একটা বেশি নেই, তাই আমিও সেইভাবে বলতে তেমন মনে হয় তৃপ্তি বোধ পাচ্ছি না। তো একটু আমার
রবিউল কালিয়া থেকে 5000 টাকা দান করেছে নাকি? রবিউল।
জি হ্যাঁ বুঝে গেছি, বলেন তারপর বলেন। রবিউল সাহেব কালিয়া থেকে 5000 টাকা দান করেছেন, আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো, আল্লাহুম্মা সাল্লি আলাই, সকলে বলি আমিন। আপনাদের নাম ভাই, নাম বলবেন না? আচ্ছা মাশাআল্লাহ। বেনামিতে দুইজন 500 টাকা করে 1000 টাকা দান করেছেন, আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত তিনি ভাই, আমি আপনাদেরকে যেই বিষয়টা বারবার স্মরণে রাখতে চাইছিলাম, বোঝাতে চাইছিলাম, সে বিষয়টি হচ্ছে শয়তান থেকে কিভাবে বাঁচবো। আপনি এতটুকু মাথাতে একটা কথা রাখবেন যে যেই কাজ আমাকে মনে হচ্ছে খারাপ, যেই কাজ আপনার ব্রেনে মনে হচ্ছে খারাপ, সেটাই হচ্ছে শয়তানি কাজ। এবং যেই কাজ করলে আপনি সমাজে প্রকাশ করতে ভয় পান, যে কাজ করলে সমাজে প্রকাশ করতে ভয় পান, সেই কাজই হচ্ছে শয়তানি কাজ। কথা বুঝতে পেরেছেন কি? আমরা প্রকাশ্যে কেউ মদ পান করি না, করি? হয়তোবা এখন 3 নম্বর শ্রেণীর ছেলেগুলো করছে, এরা সম্মান কিছুই বোঝে না। আসলে সম্মান মুরব্বী সাহেবরাও দিতে জানে না, আসলে সম্মান মুরব্বী সাহেবরাও দিতে জানে না। কিভাবে সম্মান করবে? নিজের ছেলেকে যদি নিজের আব্বা বলে বেটা ওই মুখ দোকান থেকে বিড়ি এনে দে, তো তাহলে ওই ছেলেটা কিভাবে বাপকে সম্মান করবে? হ্যাঁ, কথা বুঝতে পারেননি? কিভাবে সম্মান করবে বলুন? মুরব্বী সাহেবদের এই বদ অভ্যাসটা খারাপ। আপনি তো পাপের কাজ করছেন, হারামের কাজ করছেন, ছেলেটাকে দিয়ে কেন পাপের কাজ করিয়ে নিচ্ছেন? আপনি নিজে গিয়ে বিড়িটা নিয়ে এসে খান না, জাহান্নাম তো আপনি একাই যাবেন, ছেলেকে কেন পাঠাচ্ছেন? তার মানে আমি আপনাকে বলতে চাই না যে বিড়ি পান করেন, বিড়ি পান করা হারাম। আপনাকে বলতে চাই না যে বিড়ি পান করেন, বিড়ি পান করা একেবারে হারাম, টোটালে হারাম, পুরোপুরি হারাম।
সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি যে যেই কাজ করলে সমাজে প্রকাশ পেলে আপনার ভয় লাগে, সম্ভাবনা থাকে যে এই কাজ যদি সমাজের লোকজন জানতে পারে তাহলে আমি অপমান হব, ওই কাজটা হচ্ছে শয়তানি কাজ। কোনটা এখন আমি কি দিয়ে বুঝাবো এখন বলেন? অনেক তো উদাহরণ আছে, তাই না? আপনাকে সাধারণভাবে এতটুকু মনে বলে দিলাম, এতটুকু মনে রাখেন যে যেই কাজ সমাজে প্রকাশ হলে আমার অপমান হবে, আমার মান সম্মান যাবে, আমাকে লজ্জা লাগবে, সেই কাজই কিসের কাজ? শয়তানের কাজ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। জি ভাই, হ্যাঁ, তো আপনার নাম কি? মুখলেসুর রহমান ভাই, ঠিক আছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, সকলে বলি আমিন। সম্মানিত তিনি ভাই, আপনারা সকলে যেহেতু অবগত আছেন যেটা আপনাদের ঈদগাহ কিসের উন্নতি বলবে, ও আপনারা সকলেই অবগত আছেন যেটা আপনাদের গোরস্থানের উন্নতিকল্পে Jalsa, কাজেই আমি আপনাদেরকে আর দ্বিতীয়বার বলতে চাইছি না, আপনারা সকলেই বুঝতে পারছেন। একটু এক এক করে যে যতটুকু পারবেন দিয়ে যাবেন, আর আমার সাথে মুসাফা করে যাবেন।
ইসমাইল 500 টাকা।
কি না?
Muslim pur এর ইসমাইল 500 টাকা।
Muslim pur এর ইসমাইল ভাই 500 টাকা দান করেছেন। আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো, সকলে বলি আমিন। আল্লাহ তুমি ওনার দানকে কবুল করে নাও, নেক আমলগুলোকে কবুল করে নিও, সকলে বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আপনারা একটা কথা মাথায় রাখবেন, যখনই কেউ কিছু দান করবেন তখনই আপনারা সবাই বলবেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি। জি, মনে থাকবেন ইনশাল্লাহ। আর প্রথম বাক্যে একটা কথা মনে হয় আমি বলতে ভুলে গেছি, যখনই আল্লাহ নবীর নাম শুনবেন তখনই আপনারা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাক্য আমরা মুসলমান হওয়ার পরে অনেকেই জানি না, তাই না? অনেকে আমরা জানি না, তাই আমি যেখানে যাই এ বাক্যটা বলার চেষ্টা করি। অতএব আল্লাহ রসুলের নাম শুনলে আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ কিছু দান করলে আমরা বলবো আল্লাহুম্মা সাল্লি আলাই। মহিলারা যদি দান করে তাহলে বলবো আল্লাহুম্মা সাল্লি আলাইহা। এতটুকু পার্থক্য। পুরুষে দান করলে কি বলবো? আল্লাহুম্মা সাল্লি আলাই। আর মহিলাতে দান করলে আল্লাহুম্মা সাল্লি আলাইহা। ঠিক আছে, মনে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদেরকে আবারও একটা কথা স্মরণে রাখ।
ড্রাইভার ড্রাইভার বড় গাড়ি ড্রাইভার আছে।
আচ্ছা ভাই।